চলো আজ ঘুরে আসি কৃষ্ণনগরের হস্তশিল্প মেলার থেকে। মেলা তো শুরু হয়েছে অনেক দিন, এই তো ষোলো তারিখে শেষই হয়ে যাবে। আজকে হঠাৎ করেই প্ল্যান হলো আর সেটাকে সাকসেস করার উদ্দেশ্যেই আমরা বেরিয়ে পড়লাম।
আর
দেখো আমি ছোট্ট ছোট্ট করে সমস্ত জিনিসই দেখাচ্ছি, এখানে হাতের কাজের সমস্ত জিনিস। আর আমি তো হাতের কাজ ভীষণ ভালোবাসি, আমার চ্যানেলটাই তো এই কারণেই তোমরা জানোই। তো দেখো এখানে কত সুন্দর সুন্দর ছবি, বেতের বানানো জিনিস, এমনকি বড় বড় এই যে এই ফার্নিচারগুলো, এগুলোও নিজে হাতে বানাচ্ছে ওনারা, সেটাও দেখছিলাম। আর জানো এইখানে বসে প্রচুর ছবি তুলেছি। প্রথমে তো আমি আর মৌমিতা পৌঁছেছিলাম, আর তারপর রানীর আসতে একটু লেট হয়েছিল, তো আমরা তার আগে ঘুরে ঘুরে দেখছিলাম, আর ও আসলে আবার ঘুরে ঘুরে দেখেছি।
রানী
তো এইখানকার জিনিসগুলো দেখো, আর এই যে এই কুলো পাখা, এগুলো যে এত কিউট, আমি হাতে নিয়ে দেখছিলাম আর ওনাকে জিজ্ঞেস করছিলাম যে এগুলো কি শুধু খেলনার জন্যই নাকি কোনো দরকারে, বলছিল যে না, এগুলো শুধুমাত্র খেলনার জন্যই তৈরি, কিন্তু ভীষণ কিউট, আমার ভীষণ ভালো লাগছে। আর এই যে এই যে এইটা হচ্ছে আমার জায়গা, মানে কাপলেটের ওপর পেন্টিং, খুব ভালো লাগে জানো নিজে হাতে ওগুলো করতে পারে। এই যে গ্লাস পেন্টিং, আমি এই প্রথম গ্লাস পেন্টিংয়ের কোনো একটা স্টল দেখলাম এতগুলো। আর এইগুলো দেখো, এগুলো সব হ্যান্ডমেড। আমি জিজ্ঞেস করছিলাম এগুলো কি ক্লে দিয়ে, বললেন যে না, কি যেন একটা দিয়ে বললো, জানো আমি না ভুলেই গিয়েছি, কিন্তু কালেকশানগুলো ভীষণই সুন্দর। আর এই ছবিগুলো দেখো, উফ আমি তো পুরো ফিদা হয়ে যাচ্ছিলাম। কিন্তু একটা কথা বলবো, শুধু সুন্দর সুন্দরই করে যাচ্ছি, আমরা কিন্তু কিচ্ছু কিনিনি। মেলা ঘোরা তো কমপ্লিট, এবার এসেছি কিছু খাওয়া দাওয়া করতে, কারণ ভীষণ খিদে পেয়ে গিয়েছিল। প্রথমে একটু এদিক ওদিক দেখে নিলাম যে কি খাওয়া যায়, তারপর আমরা নিলাম কড়াইশুটির কচুরি আর কাবাব, রেশমি কাবাব। অনেস্টলি কড়াইশুটির কচুরিটা দারুণ ছিল, কাবাবটা একদমই ভালো ছিল না। তারপর পাপড়ি চাট খেয়েছিলাম, তারপর গুটি গুটি পায়ে হাঁটতে হাঁটতে বাড়ি চলে এসেছিলাম।
তারপর
তো তোমরা ভিডিও করতে করতে দেখি এই পুচকুটা এখানে নাচছে, দেখো।
ও বাবা,
তো যাই হোক, দেখা হবে অন্য ভিডিওতে, ভালো লাগলে লাইক করে দিও।
যাই।